আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ভাটা মাছের রেসিপি করব। তো ভাটা মাছটাকে আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে তুলে ধরতেছি। তো আশা করি সবাই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখন আমি ভাটা মাছটা রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে নেব। চুলাটা জ্বালিয়ে নিয়েছি। চুলায় কড়াইতে একটু পানি আছে, পানিটা টানুক, এরপরে আমি মাছটা ভেজে নেব। ততক্ষণ আমি মাছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো আমার কড়াইয়ের পানিটা টেনে গিয়েছে, এখন আমি তেল দিয়ে দেবো। বিসমিল্লাহ। তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক, ততক্ষণে আমি এটা ম্যারিনেট করে নেব। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো তেলে দিয়ে দেবো। বিসমিল্লাহ। মাছটা আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো মাছটা এখন আমি সুন্দর করে ভেজে নিয়ে নিতেছি। তো আমার মাছগুলো প্রায় ভাজা শেষ, উল্টে নেব। আর একটু এই পাশটা ভেজে তারপর উল্টে নেব। তো আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এক পাশে ভেজেছি কারণ তেল ছেটে গায়ে এবার লেগে পড়েছে, এর জন্য আর ভাজবো না, ওই এক পাশেই ভাজবো। এখন মাছটা আমি ভুনা করব। ভুনাতে আমি দেবো পেঁয়াজ, রসুন, হালকা আদা বাটা, আর দেবো টমেটো। লাস্টে আমি ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নেব। তো আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে। তো কড়াইতে যে পানিটা ছিল সে পানিটা টেনে গিয়েছে, এখন আমি তেল দিয়ে দেবো। বিসমিল্লাহ। তো তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক। তো আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, বিসমিল্লাহ। এখন দিয়ে দেবো রসুন বাটা, এখন হালকা আদা বাটা দিয়ে দেবো, একদম অল্প।
তো মশলাটা ভালো মতো কষানোর জন্য আমি এখন এখানে দিয়ে দেবো পানি। এখানে আমি লবণ, হলুদ, মরিচ এগুলো দিয়ে দেবো। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, এখন এখানে পানি দিয়ে দেবো। তো পানিতে বলক চলে এসেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। তো মাছটা আমি সম্পূর্ণ ভাজতে পারিনি, কড়াইতে লেগে পড়েছে, এর জন্য আর ভাজিনি। তো মাছগুলো আমি সব একে একে দিয়ে দেবো। তো মাছগুলোতে এখন আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো আমি এরকম কেটে নিয়েছি, যে যেরকম পছন্দ করেন সেরকম কেটে নিবেন। তো আমার টমেটোগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি টমেটোটা সিদ্ধ হওয়ার পরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। তো আমার মাছটা হয়ে গিয়েছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেবো। তো আমার রান্না শেষ। কে কে এইরকমের খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে, আর আপনারাও এরকমের রান্না করে দেখবেন কেমন লাগে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।